আসন্ন 2024-এর লোকসভা নির্বাচন। সূত্রের খবর, কয়েকদিনের মধ্যেই প্রকাশিত হবে নির্বাচনের নির্ঘণ্ট। এর মধ্যেই অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন করাতে মরিয়া জাতীয় নির্বাচন কমিশন। এবার সমস্ত রাজ্যের মুখ্য সচিবদের চিঠি জাতীয় নির্বাচন কমিশনের। জানা গিয়েছে, ডিএম, এসপি, রেঞ্জ এডিজি, আরও এবং এআরওদের বদলি নিয়ে এবার চিঠি দিল জাতীয় নির্বাচন কমিশন। পাশাপাশি কমিশনের নির্দেশ, একই সংসদীয় কেন্দ্রে যাতে কেউ না থাকেন। এছাড়াও একই পদে 4 বছরের বেশি যে সমস্ত আধিকারিক রয়েছেন তাদের বদলির নির্দেশ নির্বাচন কমিশনের। পাশাপাশি রাজ্যের মুখ্য সচিব এবং ডিজিকে কমপ্লায়েন্স রিপোর্ট পাঠাতে নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। এর আগেও নির্বাচন কমিশন এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে। এমনিতেই সন্দেশখালির কারণে উত্তপ্ত বাংলার একাংশ, তারই মধ্যে শিয়রে 24-এর লোকসভা নির্বাচন। প্রত্যেকবারই নির্বাচনের সময় পক্ষপাতিত্বের অভিযোগ উঠে আসে প্রকাশ্যে। আর তাই এবার লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশের আগেই এই বদলির নির্দেশ যে বেশ তাৎপর্যপূর্ণ তা বলাই বাহুল্য। এবার 24-এর নির্বাচনে জাতীয় নির্বাচন কমিশনের তৎপরতায় অশান্ত বাংলায় কতটা অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ ভোট হয় সেদিকেই তাকিয়ে রাজ্যের ওয়াকিবহাল মহল। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.